নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু দিয়ে চিকেনের ঝোল, পাতলা পাতলা ঝোল। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই চিকেনের ঝোল। তো এর জন্য প্রথমে আমি এক কেজি মতন চিকেন নিয়েছি, সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাতিলেবুর রস। এবার এটাকে ভালো করে মেখে নেব আর আধ ঘন্টা মতো রেখে দেবো। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব আর আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজলে চিকেনের ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এরপর এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। এবার পেঁয়াজ ও টমেটোটা একদম হাই ফ্লেমে কিন্তু ভেজে নেব, একটু কষা কষা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা আর গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে মশলাগুলোকে কষিয়ে নেব। তো মশলাগুলো কিন্তু ভালোভাবে কষাতে হবে, তাহলে মাংসের টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছিলো, তো অল্প একটু জল দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো মুরগির মাংসটা। মুরগির মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর বেশ কিছু সময় নিয়ে এটা মশলার সাথে কষিয়ে নেব। তো এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়েও মাংসটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে এটা খেতে ভালো লাগবে। তো সমস্ত মশলার সাথে আলু ও মাংসটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল, গরম জল। গরম জলটা দিলে এটা খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে দিলাম আর বেশ কিছু সময় নিয়ে এটাকে ফুটিয়ে নেব। তো অনেকটাই কিন্তু ঝোলটা কমে এসছে আর আলু ও মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো মিট মশলা এক চামচ মতন। এর ভালোভাবে মিশিয়ে নেব। আরও দু মিনিট মতন ফুটিয়ে রান্না করে নেব, তারপরে নামিয়ে নেব।